গাছের বাগান দেখানোর জন্য আসেন আমাদের সাথে।
আসতেছি।
কমলা বাগান ঘোরা শেষ, এখন যাচ্ছি ড্রাগন বাগান দেখতে।
আমরা আসছি এখন ড্রাগন বাগান দেখার জন্য। আচ্ছা, ড্রাগন ফল এটা কোন সময়টাতে আসে?
বিশাল প্রজেক্ট।
বাহ, অসাধারণ।
এটা মনে করুন যে এই তো এখন ফুল ধরতেছে, এখন ফুল ধরতেছে।
ও ধরতেছে। এটা বছরে কয়বার আসে?
কিন্তু বছরে দুইবার নামা যায়, একবার নামা যায়, তো মেডিসিন দিয়ে যায়।
ও, এখানে কি মেডিসিন দেওয়া হয় ফলে?
এখনই নামাজ দেয় না।
ও, এক সময় দেখা গেছে যে আপনার ড্রাগন ফলগুলা ছোট টাইপের হইতো, তখন তার মেডিসিন দিত না। আর এখন এই যে বড় করার জন্য মনে হয় মেডিসিন প্রয়োগ করা হয়।
মেডিসিন করে।
ও আচ্ছা আচ্ছা। এটা লাগাইছে ড্রাগন বাগানটা, এটা কতদিন হয়েছে? এটা কতদিন হয়েছে?
ও তো এটা সাথে লাগাইছে, এগুলো সব।
ও, এটা সাথেই। হ্যাঁ। তা কিরকম আপনার ফল আসে মোটামুটি?
ড্রাগন পানি দেওয়া হইতেছে।
না আসলে কি আর মালিকের পুষ্প যে অবস্থা, যে খরচা,
আচ্ছা আচ্ছা।
তাহলে মালিকের তো কামলা দেওয়ার কামলা
অনেক খরচ না?
হেভি খরচ। এই তো মালটা ওই যে এই আর ওই এক মাস পরের থেকে উঠবো
যে কমলা কি মাছ? মালটা গাছও একসাথে মিক্স করে লাগানো হয়েছে নাকি?
না, মালটা এটা তো আলাদা লাগাইছে, এটা কমলা।
এটা কি শুধু শুধু কমলা? মালটাটা আরেক জায়গায় বাগান আছে।
হ্যাঁ, এটা মানে
ও আচ্ছা আচ্ছা। মালিকের নাম কি?
ওর নাম জানি কি, মাস্টারি, যে স্কুলে মাস্টারি করে, নুরনগর
ও আচ্ছা, এই এলাকার মেন ঠিকানা কি? এখানে যদি কেউ আসতে চায় কি ঠিকানাতে বললে আসতে পারবে?
কুশারিয়া,
কুশারিয়া, এটা ঘাটাল থানার কুশারিয়া এলাকা, ইউনিয়ন
ঘাটাইল থানা। হ্যাঁ, ইউনিয়ন এটা সংগ্রামপুর ইউনিয়ন, সংগ্রামপুর ইউনিয়নের উত্তরের সাইডে।
সংগ্রামপুর ইউনিয়নে উত্তর সাইডে।
হ্যাঁ,
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আছি টাঙ্গাইল থেকে, বেশি দূরে না, আমাদের বাসা টাঙ্গাইল সদর।
আচ্ছা, সেটা বড় কথা না, এই হচ্ছে কমলা গাছ। কমলা গাছে ছোট, এটা কি
আর আমরা তো সাউথ কলেজে আমি ওখান থেকে বের হয়েছি আমার কলেজ থেকে, আমি বেশি দূরে নেই।
নজরে পড়লো,
সেম হলে ছিলাম 214 নম্বর হলে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে আপনি যে ফলগুলো আপনি ই করছেন, লাগাইছেন ফল গাছগুলো, এটা কিরকম আপনার মানে আসে কিরকম, মানে ফলন হিসাবে আমাদের মানে টাঙ্গাইলে অন্য জায়গার চেয়ে কিরকম মানে হয়
ব্লার হয়ে যাচ্ছে।
এই পাহাড়ের মাটি আসলে ড্রাগনের জন্য একদম পারফেক্ট।
ড্রাগনের জন্য?
হ্যাঁ, বাংলাদেশের অন্যান্য যে জায়গায় হচ্ছে ড্রাগন, তার সাথে এই পাহাড়ের ড্রাগনটা একটু বেশি ভালো হয়। এমনিতে অন্য জায়গা থেকে ড্রাগনটা মিষ্টি একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা।
কোনো টনিক ব্যবহার করতে হয় না, এমনিতেই অনেক বড় বড় হয়।
এটা বছরে মানে কয়বার আসে বা কিরকম কি?
এটা হচ্ছে আপনার এই যে আসতেছে এপ্রিল মাস, এপ্রিল মাসে ফুল আসবে। April, May, June, July, August, September, November, December পর্যন্ত। এই যে এখন আপনার ফেব্রুয়ারি মাসে ফুল আসবে,
কিরকম?
ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে ফুল আসবে। এই কমলা আবার হারভেস্ট করতে করতে আপনার ইসে চলে যাবে, এটা এসব না, যেমন এই যে ১ মাস হয়েছে, এই শেষ হয়েছে আপনার অক্টোবর নভেম্বর, মানে ৮ মাস লাগবে এটা হারভেস্ট করতে।
কমলার সিজনটা?
আচ্ছা আচ্ছা।
এটা এটা এই জাতটা, এটা কি জাত এটা?
চায়না যে জাতের ওইটা এটা
এটা হচ্ছে চায়না জাতের, এটা খুবই ভালো, মিষ্টিও হয়। কমলা এর আগে আসলে এই পাহাড়ে অনেকে ট্রাই করে নাই, আমরা এই ব্যতিক্রম একটু শুরু করছি যে কিছু করা যায় কিনা।
হুম।
কারণ